3, 2, 1.
হ্যালো বন্ধুরা, আমি ব্লগার মৌলিনী। আজ সকাল গুড মর্নিং জানিয়ে আজকে সকালটা শুরু করছি। আজকে ছিল 31st। হ্যাঁ, আজকে আমি কোথাও যাচ্ছি। সকালে সূর্যটা দেখতে না আমার ব্যাপক লাগে, সত্যি কথা বলতে। দেখো ট্রেন পুরো ফাঁকা, তার মধ্যে আমি এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ, বছরের শেষ দিন 2024 সালটা আমার তো খুবই বাজে কেটেছে, তোমাদের কেমন কেটেছে জানি না। আজকে শেষ দিন, তাই যাচ্ছি একটু ঘুরতে। হ্যাঁ, বেরোনো তো তেমন হয় না, আমি আর মেয়ে তো অনেক সকালেই উঠেছে ধরো। আবার তোমরা দেখো চলেও এসেছি। এবার কোথায় গেছি? অবভিয়াসলি আমি গেছিলাম দিদির বাড়িতে। এখানে তো মেয়ে তো এসে খুব খুশি। এখানে পুচকুটা খেলা করছিল, তাকে দেখে মেয়ে তো খুবই আনন্দিত হয়ে গেছিলো। আর এখানে তো সঙ্গী পাঙ্গরা আছে, যারা তোমরা আগের ভিডিও দেখেছো তারা তো দেখেছো যে আমি দিদির বাড়িতে প্রচুর এরকম পেটস আছে। তাই আমরা ছাদে চলে এসেছিলাম। এই ছাদটাই নতুন হয়েছে, যেটা দেখতে আরও আসা, সেই জন্য এটা ছিল। এদের নাম কলু আর গালু। দেখতে তো খুবই সুন্দর, তোমরা দেখতেই পেলে। আর তারপর হচ্ছে এই ছিল দিদিদের ছাদের ওপর থেকে ভিউটা, ঠিক আছে। আর এখানে চারিপাশে রাস্তা দেখা যায়, রাস্তার ধারে বাড়ি। চলো ফুলগুলো দেখ। এটা কি ফুল বলতে পারো? এটা হচ্ছে ডালিম গাছের ফুল। অনেকে বলে না, তোমরা হয়তো দেখেছো অনেকেও। তারপর গাঁদা লাগিয়েছে, জবা ফুল লাগিয়েছে, তারপর গাঁদা, এটাকে মনে হয় রক্ত গাঁদা বলা হয়ে থাকে, সেটা লাগিয়েছে। তাছাড়া অনেক চন্দ্রমল্লিকা ভ্যারাইটিস ছিল। মানে আমি আজকে গিয়েছি, আজকেই সবে গাছগুলো রিপোর্ট করা হয়েছে। তা দেখতে কালারগুলো কেমন তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এই ছিলাম আমি তো এসে পুরো ভিডিও করতে পারিনি, কেন মেয়ে জানো তো প্রচণ্ড ছটফট করে, তাই আমি ছাদে একটু ভিডিও করে নিলাম। এই ছিল আমাদের রূপু সোনা, এর নাম হচ্ছে রূপু। একেও তোমরা আগে দেখেছো কেমন কথা বলে, আমি শর্টস ভিডিওতে অনেক ছেড়েছি, তোমরা না পারলে দেখে নিও। তারপর এনারা তো রোদ পোয়াতে লেগে গিয়েছে, অনেকেরই ঠান্ডা লেগেছে, যা হয় আর কি ওয়েদারের জন্য। তাই এদেরকে এখানে বিছানা করে রোদে রাখা হয়েছে। এমনি ডগগুলোকে ওপরে, ওরা ওখানে থাকে না। এখানে তো দিদি জামা বার করে দিয়েছে, দিদির মেয়ে দেখেছো, দিদি সব কিছু বার করে নিয়ে বসেছে। মানে এখানে মিস্ত্রি কাজ করছে, ঘর দোরের অবস্থা খুব খারাপ। মেয়ে তো নাচগোজ করলো। তারপর দুপুরবেলা আমরা টোটো করে বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, দুপুরে লাঞ্চটা বাইরে করব বলে। তা তোমরা এখানে দেখছো এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তাটা পুরো সরু গলির মতো। মানে দিদিদের বাড়ি যেখানে সেখান থেকে বেশ ভেতরে খানিকটা, মানে গ্রাম্য পরিবেশ এক কথায় বলতে পারো। এটা একটা কটেজ, তোমরা দেখতে পেলে আশা করি কটেজের নাম। এখানে দেখতে পারো পজ করে এখানে কি কি আছে, কি এন্ট্রি ফি। এখানে জিনিসটা হচ্ছে তোমার বুক করা যায়, আমাদের বুক করা ছিল না, আমরা জাস্ট পার্কটা ঘুরবো বলে গিয়েছিলাম। তা প্রথমে তো টিকিট কাটতে হবে, আমার মেয়েরও টিকিট নিয়েছে, কারণ 3 বছরের ঊর্ধ্বে প্রত্যেকেরই টিকিট লাগে। তো এখানে 120 টাকা, আমরা ছিলাম 4 জন। তা ক্রিসমাস তো সবেই গিয়েছে, তারপর বছরের শেষ দিন, বুঝতেই পারছো ডেকোরেশনটা ওরকমই হয়ে রয়েছে।
খুচরো আছে।
তা এখানে মেয়ে তো গিয়েই স্লিপে চড়ে গিয়েছে। তো চলো, ও কিছু কথা বলছে, তোমরা সেগুলো শোনো।
আজকে আমরা পার্কে এসেছি, আর সবাই এই দেখো চারিদিকে ঘোড়া ঘোড়া। আমি এখন স্লিপ চলছি, পরে ব্লগ করবো। টাটা।
তাহলে তোমরা বুঝতেই পারছো, অনেকে বলবে মেয়েকে পাকিয়ে ফেলছো ভিডিও করে। হ্যাঁ, সত্যি কথা বলতে ভিডিওটা ওই জন্য খুব কম করি, রাতের দিকে আমি ভিডিওটা করি। বাচ্চা মানুষ তো এখন ছোটোবেলায় যা দেখবে তাই শিখবে, এই নিয়ে অনেক কিছু শুনিও আমি। এখানে দেখো বোটিংয়ের সিস্টেম আছে, এটা সুইমিং পুল। চলো তোমাদের ঘুরে পুরোটা দেখায়। আমি অনেক দিন পর এরকম একটা জায়গায় এলাম। এখানে প্রচুর পাখি রয়েছে, মেবি এগুলো বদ্যি পাখি। এটা জাস্ট বসার জায়গা। আর এই দিকটা তোমরা যেদিকে আমি এখন যাচ্ছি এই দিকটা বুক করা যায়, মানে বুক করা যায় বলতে কি এখানে মানে রুম তো বুক করাই যায় যারা ঘুরতে আসে। এটা হচ্ছে সুইমিং পুল। এছাড়া এখানে হচ্ছে তোমার ভাড়া নিয়ে খাওয়ানোর ব্যবস্থা বা কোনো পার্টি টার্টি এখানে অ্যারেঞ্জ করা যেতে পারে। আর এখানে একটা ইন্টারেস্টিং তোমাদের জিনিস আমি দেখাই, এটা তো পুরো ঘুরছি। এ দেখো এই ঘরগুলোর নাম পুরোগুলো হচ্ছে তোমার নদীর নামে, গঙ্গা, কৃষ্ণা, কাবেরী, ভাগীরথী, এই রকম নাম। আমি সেইগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রতিটা ঘরেরই এক একটা নাম আছে, কিন্তু কি সুন্দর নামগুলো না, আমার তো খুব ভালো লেগেছে। তারপর মেয়েকে ধরো 25 ডিসেম্বরে কোথাও নিয়ে যাওয়া হয়নি, মেয়ে তো সান্তা ক্লজের কাছে গেছে। তারপর একটুখানি দোলনা চড়লো, ও যেখানে স্লিপ পায় স্লিপ চড়তে ব্যস্ত। এবার যেহেতু আমাদের লাঞ্চ হয়েছিল না, আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কেন এখান থেকে আমাদের প্রপার টাউনে আসতে খানিকটা টাইম লাগবে, যদিও টোটো রিজার্ভ করে গিয়েছিলাম। দেখ প্রচণ্ড খিদে পেয়ে সত্যি করাই গিয়েছিলো, তা আমি তো বেরিয়ে পড়লাম। তা রাস্তায় জানো তো ভাজাভুজি দেখলেই চোখটা আটকে যায়, আমার তো আটকে যায়, তোমাদের কার কার যায় জানি না, আমার সিরিয়াসলি আটকে যায়। আমি খেতে প্রচণ্ডই ভালোবাসি। এখানে তোমার এটা কি খাচ্ছিলাম জানি না, লঙ্কার চপ। যাই হোক, খেতে খেতে আমি ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এখানে একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে বেঙ্গল। কিন্তু এখানে মোটামুটি খাবারটা আমার বেশ ভালোই লেগেছে, কিন্তু কোয়ান্টিটিটা আমি বলবো কম। কিন্তু এখানে মেয়ে তো গিয়ে মেনু কার্ড দেখতে বসে গেছিলো। এখানে আমরা প্রথমে অর্ডার করেছিলাম নুডলস, তারপর এখানে তার জন্য প্লেট দেওয়া হয়েছিলো। হ্যাঁ, তোমরা বলবে এখন মেন কোর্সে তোমরা নুডলস খাচ্ছ, কী বলো তো, খিদে মেটানোর জন্য তাড়াতাড়ি চোটে এই নুডলসটাই আমি খেয়েছিলাম। তারপরে মেন কোর্সের জন্য অনেক কিছুই অর্ডার করা হয়েছিল। মেন প্রবলেম ওখানে চিকেন, আমরা চিকেন খেয়েছিলাম, দিদিরা খেয়েছিল পনির আর জিরা রাইস। দেখো চিকেনের লেগ পিসটা দিয়েছে, আমার মেয়ে তো এই পিসটা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর ডিমটা বেশ কেটে দিয়েছে, আমি তো প্রথমে ভেবেছিলাম দুখানা ডিম দিয়েছে, বেশ অ্যাট্রাকটিভ দেখতে। যাই হোক, মেয়েকে ওটা দিয়ে দিলাম, মেয়ে যে কত খাবে সে তো বোঝাই যায়। তারপরে জানো তো আমাদের গ্রেভি অনেকটা থেকে গিয়েছিলো, নিয়ে নিয়েছিলাম একটা লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা এত গরম, আমার হাতে প্রচণ্ড গরম লাগছিলো।
আমার ওপর দায়িত্ব পড়েছিল সেগুলো ভাগ করে দেওয়ার। যাই হোক, ভাগটা করে দিলাম। এইবার বলি, আমি চলে এলাম পুরো রাতে, তারপরে না আর এনার্জি লাগছে না ভিডিও করতে। হ্যাঁ, 31st night জানোই কেরমভাবে সেলিব্রেশন করা হয়। আমি তারপর বাড়ি চলে এসেছিলাম, পুরো ভিডিওটা তোমাদের সাথে করা হয়নি। আমি ওখান থেকে এসেছি, জাস্ট ওখানে ঘুরেই আমি ট্রেন ধরেছিলাম। তারপর তো মেয়ে নাচছিল, আমি মেয়ে, তারপর আমাদের পাড়ার আর যারা থাকে তোমরা সকলকেই চেনো যারা আমার ভিডিও দেখেছো, তাদের সাথে আমি চলে গেলাম 31st নাইটটা সেলিব্রেশন করতে। হ্যাঁ, ফোন নিয়েই গেছিলাম, প্লাস হচ্ছে আমি গেছিলাম, অনেকেই গেছিলো আমাদের সাথে, এখানে একটা প্রোগ্রাম চলছিল। তারপরে দেখো এখানে নানান রকমের ডান্সার ডান্স করছিলো, নানা রকম নাচের গান, সরি গো গানগুলো দিতে পারলাম না, জানো তো কিছু একটা রুলস আছে ইউটিউবে, সেই জন্য। আর কি বলতো, বছরের শেষ দিনটা ভালোভাবে কাটালাম। জানি, আশা করি তোমাদের প্রত্যেকের বছর প্লাস তোমরাও যেন আশীর্বাদ করো আমার এই বছরটা ভালো যায়, কেননা ভালো যাই আমি চাই, এবার তোমরাও যেন আমাকে আশীর্বাদ করো যেন ভালো কাটাতে পারি, মেয়েটা যেন সুস্থ থাকে, মেয়ের পড়াশোনা যেন ভালো হয়ে থাকে, ঠিক আছে। প্রচুর স্ট্রাগল করে কি বলতো এই অবধি এসছি চ্যানেলটাকে নিয়ে। আজ চ্যানেলেরও বছর আমার মানে বয়স কি বলো 2 বছরের কাছাকাছি প্রায় হতে গেল। তা কার কার শেষ দিনটা কেমন কাটালো বলো তো? আমি না চেষ্টা করেছি এই বছর রেজলিউশন যদি তোমরা বলতে থাকো, রেজলিউশন কি বলো তো, কোনো কিছুই কারোর কথা কিছুই গায়ে মাখলে চলবে না, নিজে নিজের মতো থাকা, ভালো থাকা। যাই হোক, এই করতে করতে 12টা বেজে গেল। আমি ভিডিওটা পরে এডিট করেছি। সকলকে হ্যাপি নিউ ইয়ার, বছরটা খুব ভালো কাটিও, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই আমি চাই। যাই হোক, আমাদের এখানে কি বলতো, বাড়ির এখানে তারা কাছে পিঠেই আমাদের ফাংশনটা হচ্ছিলো, তাই একটু দেখতে গেছিলাম। হ্যাঁ, মেয়ে প্রথম দিকে গিয়েছিলো, আমি পরে না রাত্রে প্রায় আমি বাড়ি ঢুকেছি 12টার ওপর। আমি তার মাঝে আমি মেয়েকে রেখে তারপর আমি গিয়েছিলাম, কেন ঠান্ডা তো জানোই তো, ওর একটু শরীরটা খারাপ, সেই জন্য। যাই হোক, নেক্সট ডে 1 জানুয়ারি প্রচুর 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 প্ল্যান, দেখা যাক কেমন কাটে। যাই হোক, আবার প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না। চলো টাটা।